আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম শিওর জবের পক্ষ থেকে। আজকে 23 তারিখ 23/5/2025 অনুষ্ঠিত হয়ে গেছে হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষাটি, এবং এই নিয়োগ পরীক্ষার গণিত অংশ অলরেডি সলভিং দিয়ে দিচ্ছি আমরা, এবং আজকে আমরা সলভ করে দিব হচ্ছে ইংলিশ অংশ। ওকে, তো দেখুন ইংলিশে কি বলা আছে। 46 নাম্বার প্রশ্ন, তুমি কার সাথে কথা বলেছিলে? এটার ট্রান্সলেশন হবে whom were you speak to. বাংলায় অনুবাদ করো, as you sow so will you reap. এটা হচ্ছে আপনার ইডিয়মস এন্ড ফ্রেজ থেকে আসছে। এটার বাংলা হচ্ছে যেমন কর্ম তেমন ফল। What is the synonym of the word equity? মানে হচ্ছে এটার সমার্থক শব্দ হচ্ছে justice. Justice. He went a hunting, এখানে কি হবে? He went a hunting. Which is the adjective among the following words? Diplomatic. ডিপ্লোম্যাটিকটা হবে হচ্ছে adjective. Come here, choose the correct indirect speech. Come here এর যদি ইনডিরেক্ট স্পিচ করি সেটা হয় হচ্ছে he told me to go there. 10 hours is too long to wait. This could have worked if I had been more far sighted. 54 নম্বর আছে সিনট্যাক্স মিন্স হচ্ছে sentence building. Okay, people exchange ideas through speaking and listening. Do you have interest of writing memos? Who is not a romantic poet? T.S. Eliot. The correct spelling is CARTRIDGE. Okay, তো এই হচ্ছে আমাদের হচ্ছে আজকের জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়ক পদে ইংলিশ অংশের প্রশ্নের সমাধান। ওকে, আপনারা রিসেন্ট জব সলিউশন সহ 10 থেকে 20তম গ্রেডের যে কোনো লিখিত এবং এমসিকিউ পরীক্ষার জন্য আমাদের ইউটিউব চ্যানেল শিওর জব আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ শিওর জব আপনি ফলো দিয়ে রাখতে পারেন, লাইক দিয়ে রাখতে পারেন এবং আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।